কেন আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার রাখবো? Namaste to all, I am Rupa Mallick. আজকে আমি কার্বোহাইড্রেট যে আমাদের শরীরের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আপনাদের বলবো। Number 1, primary source of energy. Carbohydrate শরীরের জন্য প্রধান শক্তির উৎস হিসাবে কাজ করে। আমাদের দৈনন্দিন কাজকর্ম এবং শরীরের বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করতে যে শক্তির প্রয়োজন হয় তা কিন্তু প্রধানত কার্বোহাইড্রেট থেকেই পাওয়া যায়। যখন আমরা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার গ্রহণ করি তখন তা গ্লুকোজে রূপান্তরিত হয়, যা শরীরের কোষগুলি তাৎক্ষণিক শক্তির জন্য ব্যবহার করে। Number 2, boost brain function. মস্তিষ্কের প্রধান জ্বালানি হিসাবে গ্লুকোজ প্রয়োজন হয়, যা কার্বোহাইড্রেট থেকেই আসে। এই জন্য প্রতিদিনই কিন্তু পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট আমাদের গ্রহণ করা উচিত। আর পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ করলে মস্তিষ্ক থেকে একটি সেরোটোনিন নামক হরমোন ক্ষরণ হয়, যা আমাদের মুডকে ভালো রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। Number 3, digestive health. কার্বোহাইড্রেটের মধ্যে রয়েছে ফাইবার, যাকে সাইলেন্ট হিরো বলা হয়। তাই ফাইবার সমৃদ্ধ খাবার যদি বেশি বেশি করে খাওয়া যায় তাহলে ফাইবার আমাদের হজমে সাহায্য করে, যার ফলে কনস্টিপেশনের মতো প্রবলেমও কিন্তু অতি সহজেই দূর হয়ে যায়। Number 4, weight management. পরিমাণ মতো কার্বোহাইড্রেটযুক্ত খাবার যদি খাওয়া যায়, বিশেষ করে উচ্চ আঁশযুক্ত অর্থাৎ হাই ফাইবারযুক্ত খাবার যদি খাওয়া যায়, তাহলে দীর্ঘ সময় ধরে তা তৃপ্তি বজায় রাখতে আমাদের সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number 5, carbohydrate blood sugar লেভেলকেও নিয়ন্ত্রণ করে। পর্যাপ্ত পরিমাণে জটিল কার্বোহাইড্রেট গ্রহণ করলে ব্লাড সুগার লেভেলকে তা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ভীষণভাবে উপযোগী। এছাড়াও যদি পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট প্রতিদিন গ্রহণ করা যায় তাহলে রক্তের ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয়, যার ফলে হৃদরোগের সম্ভাবনাও কমে যায় এবং কার্বোহাইড্রেট মেটাবলিজমকে সমর্থন করে ও বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। এই জন্য প্রতিদিনই আপনারা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার আপনাদের খাদ্য তালিকায় রাখবেন এবং যতটা প্রয়োজন অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে যতটা প্রয়োজন ততটা কার্বোহাইড্রেট কিন্তু অবশ্যই আপনারা প্রতিদিনই খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ দেহে বাঁচবেন। ধন্যবাদ।